সুজয়দা, আপনাকে স্বাগত রাজ্য চ্যানেলে।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
আর সম্প্রতি রানাঘাটের একজন ব্যক্তি, যাকে রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার বিজেপি বিধায়ক অসীম বিশ্বাসের ছায়াসঙ্গী একজন ব্যক্তি, যার বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে জানা যাচ্ছে, সেই ব্যক্তি ভারতীয় সৈন্যকে নিয়ে একেবারে কুরুচিকর মন্তব্য করেছেন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, রানাঘাটের যে ব্যক্তি অসীম বিশ্বাস এমএলএ সাহেব যিনি আছেন, বিজেপির এমএলএ, তার অত্যন্ত ছায়াসঙ্গী নামে মানে ছায়াসঙ্গী হিসাবে পরিচিত।
হুম
কারণ বিজেপি যে পার্টি যে ভয়ঙ্কর দেশভক্তির কথা বলে, মিথ্যা প্রতিশ্রুতি দেয়, সেটা এখান থেকে প্রমাণিত, নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে সেনাদেরকে নিয়ে যেভাবে মানে মা বোন মাসি তুলে যেভাবে গালিগালাজ করা হয়েছে, এটা আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে ইনি যদি ক্ষমা না চায়, ক্ষমা চাইলেও একে আইনের আওতায় নিয়ে এসে তার ব্যবস্থা নেওয়া হবে। কারণ আজকে ভারতবর্ষের মধ্যে যদি মানে যারা দেশটাকে আজকে যারা সুরক্ষিত রেখেছে এবং যারা দেশের জন্য প্রাণ দেয়, মানে শহীদ হয় এবং দেশকে রক্ষা করে, তাদেরকে নিয়ে সেই ধরনের সেই ধরনের বক্তব্যটাকে নিয়েই উনি উল্টো পাল্টা গালিগালাজ করে, যে ভাষায় উনি অকথ্য ভাষায় গালি দিয়েছে সেটা বলার মতো ভাষা নয়, আমি বলতে পারবো না। কিন্তু উনি যে ধরনের ব্যবহার করেছে এর আমি তীব্র প্রতিবাদ, যেহেতু আমি এখানকার paramilitary central arm police ex welfare অ্যাসোসিয়েশনের এখানে ফাউন্ডার প্রেসিডেন্ট, বাংলার পশ্চিমবাংলার আমি, অতএব আমাদের সংগঠন থেকে এবং আমি একজন প্রাক্তন কমান্ডো হিসাবে আমি মনে করি এই ধরনের কুরুচিকর মন্তব্য যদি আমরা প্রতিবাদ না করি, সাধারণ মানুষ তথা সেনা সেনা পুলিশ এবং প্রশাসন যদি প্রতিবাদ না করে, এরপরে কিন্তু বলা শুরু হবে। এবং এই ভারতীয় জনতা পার্টি যে ধরনের নাঙ্গাপনা, যে ধরনের মানে উলঙ্গ করে যেভাবে কথা বলেছে, কারণ এর মদত ওর সঙ্গে যার যার ঘনিষ্ঠ তার নিশ্চয়ই মদত আছে, এবং সে নিজেকে বডি বিল্ডার্স এবং মানে জিমের একজন বিরাট বড় হস্তি বডি বিল্ডার্স হিসাবে পরিচিত দেয়, এবং সে সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও করেছে এবং যে ভাষায় অকথ্য ভাষায় করেছে, এর আমি প্রশাসনকে অনুরোধ করবো এর এর ব্যবস্থা নেওয়া হোক, এবং আমি আইনের পথে এবং আমাদের central arm police force ex welfare association আইনের পথে ওনাকে ব্যবস্থা নিতে বাধ্য করব এবং আইনের আওতায় আমরা নিয়ে আসবো ওকে।
হুম
কারণ আজকে যদি প্রতিবাদ না করা হয়, উনি তারপরে ভিডিওতে উনি ক্ষমা চেয়েছে, ভুল হয়েছে, আমার ভিডিও ভাইরাল হয়েছে, এই ধরনের কথা বলেছে। কারণ এর পেছনে কারা আছে? কারণ এখানে বোঝা যাচ্ছে যে ভারতীয় জনতা পার্টি মানে রেপিস্ট, ভারতীয় জনতা পার্টি মানে ভ্রষ্টাচার, ভারতীয় জনতা পার্টি মানে এই অসম্মান করে মানুষকে, যারা দেশের সেনাকে নিয়ে রাজনীতি করে। একটা জিনিস দেখুন, এই যে নরেন্দ্র মোদী সরকার দু হাজার উনিশে পুলওয়ামা অ্যাটাক করিয়ে যে মেরে দেওয়া হলো, আজ পর্যন্ত ইনকোয়ারি হলো না, বিপিন রাওয়াতের ইনকোয়ারি হলো না, পেহেলগাঁও অ্যাটাক হয়ে গেল, এর কোনো বিচার সুরাহা পেল না। অতএব ওরা দেশের বিরুদ্ধে কথা বললেই মানে কথা বলে, সেটা প্রমাণিত আজকে। এবং আপনি যদি সত্যি কথাটা তুলে ধরেন, তাহলে আপনাকে দেশদ্রোহী হিসাবে পরিচয় করা হবে। এইটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি তথা আর এস এস এর সরকার। অতএব যিনি বলেছেন তিনি ক্ষমা চাইলে এর কোনো মাপ নেই, এর আইনের আওতায় নিয়ে এসে তার ব্যবস্থা নেওয়া হবে।
একজন সৈনিককে যে শুধুমাত্র বেতন পায়, কাজ করে, এরকম একটা নর্মাল পেশার সঙ্গে তুলে ধরা, এটা কতখানি ঠিক আপনার দৃষ্টিকোণ থেকে অ্যাজ এ এক্স কমান্ডো হিসাবে?
যখন এই যে কথাটা উনি বলেছে, আমাদের পুরা আমাদের সম্মানহানি করেছে। প্রথম কথা, সেনা তথা প্যারামিলিটারি বেল পোস্টের সম্মানহানি করেছে এবং তার সঙ্গে সঙ্গে তার ফ্যামিলি, তার ব্যাকগ্রাউন্ডে মানে সম্মানহানি করেছে। এই যে ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করেছে না, ওনাকে তো আমি বলবো যে সেনার সম্বন্ধে কোনো আইডিয়া নেই। ওদের যে ওই যে নিজেকে বডি বিল্ডার হিসাবে পরিচিত দিচ্ছেন, আপনি জানেন, উনি কি জানে যে একজন সেনাকে যখন এগারো মাস ট্রেনিংয়ে তাকে কি কি করানো যায় সেটা জানে না। কারণ উনি দেশভক্তির কথা বিজেপির মুখেই বলা যায়, কিন্তু আজকে অপারেশন সিন্দুরে যে নানান দেখলেন দেশভক্তি, সে বিজেপি এটা পলিটিক্যাল এজেন্ডা বানাতে চাইছে এবং সেটা প্রমাণিত যে বিজেপি সেনাদেরকে গালও দিতে পারে এবং পলিটিক্যাল এজেন্ডা হিসাবে ইউজও করতে পারে। বিজেপি মানে মানে ক্ষতিকারক দেশ, দেশটাকে বরবাদ করে দিয়েছে। কারণ এই যে বিজেপির বহু বড় বড় নেতারা বলে না দেশভক্তির কথা বলে, এদেরকে আমি
এবং ওনারাই অন্যান্য ব্যক্তিকে দেশদ্রোহী বা এই সমস্ত তকমাই কিন্তু তাদের উপর ভূষিত করেন, কি বলবেন?
আজকে তোকে দেশদ্রোহী, আজকে আমি তো এটাই বলছি যে উনি যে ভাষায় কথা বলেছে ওনাকে দেশদ্রোহী তো দূরের কথা, কথা রাস্তায় দাঁড়িয়ে না জ্বালিয়ে দেওয়া উচিত। কারণ একদম পুরো দেশের, আমাদের দেশকে, ভারত মাতাকে অসম্মান করেছে বলতে গেলে। এটা সেনা নয়, পুরো ভারতবাসীকে, ভারতবর্ষের নাগরিক তথা ভারতবর্ষের সেনা প্রত্যেককে অসম্মান করেছে। এর বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত। প্রশাসনকে আমি অনুরোধ করব, বাংলা তথা মানে সেন্ট্রাল প্রশাসন যারা আছে তাদেরকে আমি অনুরোধ করব এর অবিলম্বে ব্যবস্থা এবং সাজা হওয়া উচিত।
অসংখ্য ধন্যবাদ সুজয়দা।